আজ থেকে চোদ্দ বছর আগে সংসদে দাঁড়িয়ে বলেছিলাম তৎকালীন প্রধানমন্ত্রী চোখে চোখ রেখে তারেক রহমান বাংলাদেশে আসবে আপনাদের মনে আছে বাংলাদেশে চলে এসেছে তারেক রহমান ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের হৃদয়ের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয় মাত্র দুই মিনিট প্রিয় বরিশালবাসী আজ থেকে চোদ্দ বছর আগে সংসদে দাঁড়িয়ে বলেছিলাম তৎকালীন প্রধানমন্ত্রী চোখে চোখ রেখে তারে ক্রহমান বাংলাদেশে আসবে আপনাদের মনে আছে তারে ক্রহমান আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলে এসেছে আর সাত দিন পর নির্বাচন নির্বাচন ইনশাল্লাহ বাংলাদেশে যতগুলি পাবলিক মিটিং জনসভায় দেখলাম তারেক রহমান ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের হৃদয়ের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ এই হৃদয়ের প্রধানমন্ত্রীকে ভোলাবাসীর তরফ থেকে সবার আগে একটা দাবি জানিতে চাই আমাদের হৃদয়ের প্রধানমন্ত্রী আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি আমাদের ভোলা বরিশাল সেতু করে দেবেন ইনশাল্লাহ এই ভোলাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে এই ভোলায় যত বক্তব্য আসে খালি বলে ভোলার গ্যাস কিভাবে আনব ভোলাকে কি দিব তা কেউ বলে না আপনার কাছে বলতে চাই ইনশাআল্লাহ যেভাবে গণতন্ত্রের পক্ষে ছিলাম যেভাবে জাতীয়তাবাদী শক্তির পক্ষে ছিলাম আপনি ভোলার মেডিকেল কলেজ আর ভোলার পরিষদ সেতুটা করে দেন সারা জীবন জাতীয়তাবাদীর পক্ষে থেকে এই গণতন্ত্রের পতাকা ইনশাআল্লাহ উত্তোলন করে রাখবো আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবে